চন্দননগর রবীন্দ্র ভবনে শুরু হলো ছোটদের ছায়াছবি উৎসব। চার দিনের এই উৎসবে দশটি ছায়াছবি দেখানো হবে। উৎসব উপলক্ষে চন্দননগর রবীন্দ্র ভবন ও চন্দননগর স্ট্র্যান্ড বিভিন্ন সিনেমার থিমে সাজিয়ে তোলা হয়েছে। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, সোনার কেল্লা থেকে হ্যারি পটার, ইটি রিও টু এর মতো হলিউড সিনেমা দেখানো হবে এই উৎসবে। প্রতিদিন সকাল বারোটা, তিনটে ও ছয়টায় চলবে সিনেমা। মন্ত্রী ইন্দ্রনীল সেন জানান, ছোটরা যেমন ছায়াছবি দেখবে, সেখান থেকে কিছু শিখবেও। তাদের জন্য একটি কর্মশালার আয়োজন করা হবে, যেখান থেকে সিনেমা তৈরি শিখে তারা নিজেরা স্বল্প দৈর্ঘ্যের ছবি বানাবে। সেই ছবি কলকাতার নন্দনে শিশু চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে। এটার মধ্যে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই, কারণ যাদের জন্য সিনেমা তারা কেউই ভোটার নয়। রাজ্য শিশু কিশোর একাডেমির সভাপতি অর্পিতা ঘোষ জানান, আমরা যদি ছোট থেকে ভালো সংস্কৃতির মধ্যে দিয়ে ওদেরকে বড় করতে পারি, তাহলে পৃথিবীতে অনেক হানাহানি, হিংসা বন্ধ হয়ে যাবে, অনেক খারাপ কাজ হয়তো বন্ধ হবে।
সালে কলকাতায় প্রথমবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবারে এসেছিলেন।
তাই আমাদের উচিত ছোটদেরকে সংস্কৃতির ওপর জোর দেওয়া। এই বাতাবরণেই আস্তে আস্তে বড় হয়ে উঠুক। চন্দননগরের মতো একটা সংস্কৃতি মনস্ক জায়গায় এই ধরনের একটা উৎসব করতে পেরে আমরা খুশি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, অর্পিতা ঘোষ, হুগলির জেলা শাসক মুক্তা আর্য, Chandannagar police commissioner Amit P Javalgi, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা।
কয়েকদিন ধরে সিনেমা দেখবে, দেখবেন এদের মধ্যে দিয়েই আগামী দিন আমাদের অনেক ট্যালেন্ট এই ফিল্ডে আমরা আগামী দিন পাবো। আমার দৃঢ় বিশ্বাস, চন্দননগরের বহু মানুষ এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিলেন, আছেন এবং আশা করব আজকে যারা বাচ্চারা এসছেন আগামী দিন তাদের মধ্যে থেকেও কেউ একজন সত্যজিৎ রায়, কেউ একজন মৃণাল সেন, কেউ একজন তরুণ মজুমদার, কেউ একজন তপন সিনহা আগামী দিন হয়ে উঠুক এবং তাদের একদম হাতে খড়ি শিক্ষা দেওয়ার জন্য কয়েকদিনের মধ্যেই আমরা শিশু কিশোর একাডেমি থেকে how to make film, ছবি কিভাবে বানানো হয় তার উপর আমরা একটা ওয়ার্কশপ করাবো এবং বাচ্চা ছেলে মেয়েরা এই চন্দননগরের উপর তারা ছোট ছোট ফিল্ম বানাবে এবং তাদের আমরা তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফ থেকে শিশু কিশোর একাডেমির তত্ত্বাবধানে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে পূরণ করার জন্য আগামী দিন আমরা তাদের পাশে থাকব এবং আমরা অপেক্ষায় রইলাম যে আজ থেকে কুড়ি পঁচিশ বছর পর যাতে এই চন্দননগরের ছেলে মেয়েদের ছবি এই রবীন্দ্র ভবন শুধুমাত্র নয়, সারা বাংলায়, সারা ভারতবর্ষে, বিভিন্ন প্রান্তে বিশ্বে যাতে আমরা দেখতে পাই, আমরা জানতে পারি। খুব ভালো থাকো, খুব ভালোভাবে তোমরা এই চার পাঁচ দিন এনজয় করো এবং আমি তোমাদের জন্য একটা বলবো যে সিনেমাটা দেখার পর তোমরা যে যার মতো কোন সিনেমাটা কিরকম লাগলো, কার অভিনয় ভালো লাগলো, হয়তো নাম অনেকে জানো না, চরিত্রটা জানো না, তোমরা তোমাদের মতো করে ডায়েরি লেখো। মাথায় রেখো, এই ডায়েরি হলো তোমাদের সবচাইতে কাছের বন্ধু। অনেক কথা হয়তো বাবা মা অনেককে, অনেক বন্ধু বান্ধবকে বলতে পারো না, কিন্তু এই ডায়েরি কাগজ কলমের সঙ্গে যত বন্ধুত্ব বাড়াবে, দেখবে তোমরা সব দিক দিয়ে যে কথাগুলো লোককে বলতে পারছো না, তোমরা ডায়েরির সঙ্গে কথা বলো, ডায়েরিতে লিখে রাখো এবং আগামী দিন কুড়ি বছর পর দেখবে যে ভাবনাগুলো তুমি আজকে ডায়েরিতে লিখেছো সেগুলো তোমাদের মধ্যে দিয়েই তোমরা অনস্ক্রিন, সেটা পড়াশোনার মধ্যে দিয়ে হোক, কর্মক্ষেত্রে হোক, গান বাজনার জন্য হোক, কেউ যদি চাকরি করো, কেউ যদি আইপিএস হও, কেউ যদি আইএস হও, তার রিফ্লেকশন তোমরা পাবে। আর কিছু বলার নেই, খুব সুন্দরভাবে হোক এবং আগামী চার দিন রঙিন হয়ে উঠুক এবং চন্দননগরের মানুষ প্রত্যেকের বয়স যাতে আগামী চার দিন কারো বয়স যাতে আঠেরো ক্রস না করে, সে পার্থ দত্তই হোক আর রাম চক্রবর্তী হোক। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।
ছোটদের FilmFestival বলবেন।
দেখুন, এটা দু হাজার এগারো সালে কলকাতায় প্রথমবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবারে এসেছিলেন, আমাকে শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন হিসেবে উনি নির্বাচিত করেছিলেন। তখন উনি বলেছিলেন যে অর্পিতা, ছোটদের জন্য কিছু একটা ভাবো, দেখো তো ওদের ছবি সিনেমা টিনেমা দেখানো যায় কিনা। তখন আমি বললাম আচ্ছা দিদি দেখছি। খুব ছোট করে আমরা দু হাজার এগারো সালে শুরু করেছিলাম। তারপরে এটা ক্রমশ আস্তে আস্তে বড় হয়েছে এবং যেদিন থেকে ইন্দ্রনীল দা এই আইএনসি এর দপ্তরের এমওএস হয়েছেন, তখন থেকে এটা আরো বেশি করে ফ্লারিশ করেছে। এবং ইন্দ্রনীল দা ভীষণ উৎসাহী মানুষ বলে এটা হয়। তো এবারে আমাদের ইন্দ্রনীল দা এখানে তো আরো দু বছর করেছেন এর আগে, এবারে শিশু কিশোর একাডেমিকে ইনভলভ করেছেন এইখানে চন্দননগরে, যাতে আমরা আরো ভালো করে করতে পারি এবং আমরা আরো কিছু প্ল্যান করছি। যেটা খুব জরুরি সেটা হচ্ছে একটা ভালো ছবি, একটা ভালো গান, একটা ভালো নাটক, একটা ভালো কবিতা, একটা ভালো লেখা, এইগুলো না বাচ্চাদের মনে একটা খুব বড় প্রভাব ফেলে। আমরা যদি ছোট থেকে ওদের এইভাবে তৈরি করতে পারি, এই সংস্কৃতির মধ্যে দিয়ে ওদের বড় করে তুলতে পারি, তাহলে কিন্তু পৃথিবীতে অনেক হানাহানি, অনেক মানে হিংসা, এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। যা যা পৃথিবীতে নোংরা কাজ হয় সেগুলো সব আস্তে আস্তে বন্ধ হবে। কারণ মানুষের ভেতরকার সুজাগ্রত করতে গেলে কোথাও সংস্কৃতির খুব গুরুত্ব আছে বলে আমরা, আমি অন্তত মনে করি, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মনে করেন। তাই জন্য উনি ছোটদের থেকে ধরেছেন, যাতে ছোটরা আস্তে আস্তে বড় হয়ে ওঠে এই বাতাবরণের মধ্যে। সেই জন্য চন্দননগরে এটা করতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে। এরকম একটা কালচার জায়গা, ভেরি কালচার প্লেস, এরকম একটা কালচার জায়গায় আমাদের শিশু কিশোর একাডেমি আবার ফেস্টিভ্যালটা নিয়ে আসতে পেরেছি, এটা আমাদের খুব, আমরা ইন্দ্রনীলদাকে অ্যাকচুয়ালি ধন্যবাদ জানাবো স্পেসিফিক্যালি। Thank you.
Ayesha আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।